এখন যে ই করলে এই টাকা দেওয়ার পরে তো আবার কেটে নেবো না। ক্যাশ জমা দিলে তো খরচ নাই,
আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে রান্নাঘর।
ওই ক্যাশ টাকা জমা দিলে তো খরচ নাই।
এটার অবস্থা খুবই ভয়াবহ ছিল, যার কারণে কোনো কারণে ভিডিও করতে পারিনি, যার কারণে এখন ভিডিও করছি।
আচ্ছা,
এই জায়গা দিয়ে হচ্ছে আপনার গ্যাসের চুলা, এটা রান্না করতো। এই জায়গা হচ্ছে চুলা, এই যে দেখুন মাটির চুলা। এটা হচ্ছে আপনার বেসিং। তাই এই জায়গা দিয়ে আগে কালো মারা ছিল না, ডাইরেক্ট রং করা ছিল, যার কারণে সিমেন্ট আপনার প্লাস্টার ভেঙে ভেঙে পড়ছিল। এখন আমরা প্লাস্টার করে তারপরে সুন্দর করে যে কালো মারি দিছি ওয়েদার কোট। আপনাদের বাসায় যদি এই প্লাস্টার যদি আপনার যদি প্লাস্টার করা থাকে, রান্নাঘরে যদি টাইলস করা না থাকে, অবশ্যই আপনারা প্লাস্টারে ওয়েদার কোট কালো মেরে নেবেন, যাতে আপনাদের পানি আর তেল কাজটা যাতে না লাগে, তাতে আপনাদের জন্য খুব ভালো হবে। অবশ্যই আমরা এই কাজটা করছি। এটা রান্নাঘর দেখুন, এটা অবস্থা খুবই ভালো ছিল। এই যে এটা হচ্ছে আমার কাকি অমায়িক, খুব ভালো একজন লোক উনি। ওনার কাজটা আমি করছি, ওনার মুখে শুনুন আমার কাজ। ওনার 7-8 দিন পরে ওনার কাজ করছি। কাকি, আমার কাজ কেমন হয়েছে আপনার কাছে?
না কাজ খুব ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি করাইছি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আর যারা যারা আমার ইউটিউবে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।